হ্যালো Students, আশা করি সকলেই ভালো আছো। খুব পরীক্ষা তো প্রায় সামনের দিকে চলেই এলো, আর তোমাদের মনে হয় সকলে এখন ক্যালেন্ডারের ডেট কাটা চলছে, আর সেটাই হওয়া উচিত। তো যাই হোক, আজকে একটা খুব ভালো খবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সে খবরটা হচ্ছে যে আমরা তো আমাদের কালনাতে প্রায় তোমরা ভিডিওতে দেখো যে আমরা EXAM WEEK নিচ্ছি, যেখানে একসঙ্গে সব Students আমাদের পরীক্ষা দেয় এবং সেখান থেকে অ্যাভারেজ করে আমাদের স্কোর করা হয় এবং কাট আপও আমাদের করা হয় বিভিন্ন ক্যাটাগরির, এবং সে অনুযায়ী র্যাঙ্ক করা হয়। তো ভাবলাম যদি এরকম করা হয় যে আমাদের যে সমস্ত ব্রাঞ্চগুলো আছে সেখানে যদি আমরা EXAM WEEK কন্ডাক্ট করি এবং ফ্রিতে, তাহলে অনেক Students এর কিন্তু অনেক উপকার হবে। কীভাবে হবে? সব ব্রাঞ্চের এক্সাম উইকগুলো আমরা এক জায়গায় ক্লাব করব এবং আমাদের আবাসিকটাও রাখবো, দিয়ে একটা অ্যাভারেজ করব। দেখা গেল যে 500 জন বা 600 জন যারা EXAM WEEK বা 800 জন যারা EXAM WEEK দিচ্ছে, তার মধ্যে থেকে একটা র্যাঙ্ক করার চেষ্টা করব যে কে কোন জায়গায় রয়েছে। এই র্যাঙ্ক আমরা আবার সোশ্যাল সাইটে আমরা পাবলিশ করব, যেখান থেকে দেখে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা ঠিক কোন জায়গায় রয়েছে এবং কোন জায়গায় এগোতে হবে। দেখো, অনেকেই বাড়িতে পড়াশোনা করে, অনেকে বিভিন্ন কোচিংয়ে পড়াশোনা করে, তো সেক্ষেত্রে নিজেদেরকে ঠিকঠাক ইভ্যালুয়েট করা যে আমি কোন জায়গায় রয়েছে এবং কোন জায়গায় যেতে হবে, অনেকে করতে পারে না। তো সেই জন্যই আমাদের একটা ছোট্ট পদক্ষেপ। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেখানে আমাদের একটা সীমিত সিট থাকে, তো যার জন্য আমরা একটা নির্দিষ্ট সংখ্যক Students দেরকে এই সুযোগটা দিতে পারবো। তো যাই হোক, আমরা প্রথম শুরু করবো আমাদের বর্ধমান ব্রাঞ্চের EXAM WEEK দিয়ে। আমাদের বর্ধমান ব্রাঞ্চের অ্যাড্রেস যারা জানো না তারা আমাদের অলরেডি ক্লাসে শুরু হয়ে গেছে বর্ধমানে। Good shed road, যেটা স্টেশনের থেকে জাস্ট 5 মিনিট স্টেশন থেকে বার হয়ে বর্ধমানের বাঁদিক, একদম বাঁদিকে যদি আমি রাস্তাটা নিই, ওটা হচ্ছে গুডশেড রোড। ওখান থেকে গিয়ে খুবসুরাত বলে একটা ফার্নিচারের দোকান আছে, সেম বিল্ডিংয়ের প্রথম দিকেই পড়বে আমাদের VISION EDUCATION. যারা বর্ধমান ব্রাঞ্চে যোগাযোগ করতে যাচ্ছ তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং এই অ্যাড্রেসে যেতে পারো। আমাদের সোমবার এবং বুধবার সেখানে ক্লাসেস থাকে। ওকে, তো যাই চলে আসি আজকের আমাদের মেন টপিকের যে EXAM WEEK কীভাবে হবে এবং তোমরা কিভাবে সেটাকে অ্যাভেল করতে পারবে। তো বর্ধমানের জন্য আমরা 1 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর এই দুটো ডেট আমরা চুজ করেছি, সোমবার এবং বুধবার দুপুর 12টা থেকে। সোমবার আমি নিজে থাকবো। তো 1 সেপ্টেম্বর কি হবে? এই দিন হবে একটা WBP MODEL SET এবং তার সঙ্গে হবে একটা MATH এর একটা 100 মার্কসের একটা Special সেট। অর্থাৎ তুমি MATH এ কোন জায়গায় রয়েছো সেটাও র্যাঙ্ক হবে, আর WBP তুমি টোটাল সব স্টুডেন্টের মধ্যে তুমি কোন জায়গায় রয়েছো সেটারও র্যাঙ্ক হবে। তো আমরা এটা 1 সেপ্টেম্বর নিচ্ছি, যেটা হচ্ছে তোমার মানডে।
এবং 3 সেপ্টেম্বর এদিন আমরা হয় একটা KP র কিংবা WBP র নিতে পারি, এটা এখনো ডিসাইড করা হয়নি। তো যাক, একটা MODEL SET এটা হবে, তার সঙ্গে হবে জিআই এর একটা 100 নম্বরের একটা Special সেট। প্রত্যেকের জন্য এটা ফ্রি অফ কস্টই হবে, তোমরা আসবে এবং এটা দেবে। এবার যেহেতু আমরা 100 জন, প্রথম 100 জনকে নেব, কারণ ওখানে আর ওর বেশি জায়গা দেওয়া সম্ভব হবে না, তো আমরা একটা গুগল ফর্ম পাঠাবো, মানে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এবং আমাদের বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল বলো বা ইউটিউব হোক, সেখানে আমরা পাঠিয়ে দেবো। সেই ফর্মটা ফিল আপ করতে হবে। কী লাগবে এখানে? নাম লাগবে, তোমার অ্যাড্রেস লাগবে, ফোন নাম্বার লাগবে, এবং তুমি কবে থেকে প্রিপারেশান নিচ্ছ সেটা লাগবে। এইখান থেকে আমরা কোড জেনারেট করব এবং সেই নাম অনুযায়ী আমরা মানডেতে এন্ট্রি নেব, ঠিক আছে? তো প্রথম 100 জনই কিন্তু এই সুযোগটা পাবে। আর এটাকে শুধুমাত্র বর্ধমানই হবে না, আমরা বর্ধমান দিয়ে স্টার্ট করছি, এরপর রানাঘাটে আমরা খুব শীঘ্রই শুরু করব, তারপর বহরমপুরে আমরা শুরু করব এবং কালনাতে শুরু করব, এবং সবগুলোকে একসঙ্গে নিয়ে আমরা একটা র্যাঙ্ক তৈরি করব। এবং আমরা অনলাইনের ব্যাপারটা নিয়েও ভাবছি পরবর্তী সময়ে, তবুও সেটা এখনও আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। বাট আমাদের সমস্ত ব্রাঞ্চে অর্থাৎ বর্ধমানে, রানাঘাটে, বহরমপুরে এবং কালনাতে আমাদের এই EXAM WEEK টা চলবে ফ্রি অফ কস্টে, বাইরের Students দের জন্য এটা থাকবে। তার সঙ্গে সঙ্গে আমাদের Students দের জন্য আমরা Special একটা EXAM WEEK রান করাবো। ওকে, তো এই ছিল আপডেট। আর তোমাদের বলে রাখি যে যারা ফাউন্ডেশনের জন্য যারা নতুন করে শুরু করছে, কারণ দেখো আগামী দিনে বুঝতে পারছো যে ভোট আসছে এবং তার আগে নোটিফিকেশান কিন্তু পুজোর পরে বার হবে, সেটা কনস্টেবলের হোক, এক্সাইজের হোক বা আমাদের যে গ্রুপ সিডি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা করব কি, যারা এই সমস্ত এক্সামের প্রিপারেশন নেবে তারা ফাউন্ডেশন ব্যাচে আমাদের বর্ধমানে ভর্তি হতে পারো। তো বর্ধমানের ভর্তির জন্য তোমরা এই যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং আমি অ্যাড্রেসটা অলরেডি আগে বলে দিচ্ছি। দেখো আমাদের কেন ভিশন এডুকেশনে ভর্তি হবে, যারা বিগত 5 বছরে প্রায় 650 জনের বেশি Students কিন্তু বিভিন্ন দপ্তরে আজকে চাকরি করছে। তো Success রেট ভিশন এডুকেশনের কিন্তু বরাবরই ঈর্ষণীয়, এবং এই চ্যালেঞ্জেস যেটা আছে, যেটা Students রা ফেস করে, তার একটা আমরা চেষ্টা করি যে তাকে কীভাবে গাইডের মাধ্যমে তাকে সেই জায়গাটা নিয়ে যাওয়ার জন্য। যারা মেহনত করবে, যারা পরিশ্রম করবে এবং যারা সঠিকভাবে স্ট্র্যাটেজি নিয়ে এগিয়ে যাবে তারাই কিন্তু তোমার Success পাবে। আর এই জন্যই আমাদের দেখো এসএসসি জিডি বলো, KP কনস্টেবল বলো, আমাদের WBP কনস্টেবল বলো, এক্সাইজের বলো, এবং আমাদের 23-এর যে জিডি এবং এখন যে জিডির মাঠ চলছে, তোমাদেরকে বলে রাখি যে আমাদের প্রায় 205 জন Students যারা কিন্তু মাঠের জন্য মাঠের জন্য প্রিপারেশান নিচ্ছে। অনেকের মাঠ হয়ে গেছে এবং আগামী দিনে আরও অনেকের মাঠ আছে। তো সংখ্যাটা শুনে বুঝতে পারছো যে এখানে Students রা কতটা কোয়ালিফাই করে বিভিন্ন এক্সামে। তো তুমি যদি তোমার লাইফ চেঞ্জ করার জন্য, নতুন একটা জীবনের পাওয়ার জন্য এবং সফল জীবনের জন্য যদি তুমি লড়াই করো, তো তোমার লড়াইকে আমরা অনেকটাই VISION EDUCATION হেল্প করতে পারবে। তো আমাদের বিভিন্ন ব্রাঞ্চেস তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আর EXAM WEEK-টা দাও, EXAM WEEK-টা দিয়ে দেখো যে তুমি কোন জায়গায় রয়েছো। তো দেখা হচ্ছে আগামী সোমবার বর্ধমানে। Thank you so much ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের যে বন্ধুবান্ধব আছে সেখানে এটা শেয়ার করো, যাতে এই EXAM WEEK-গুলো সকলে কিন্তু অংশগ্রহণ করতে পারে। আর যেহেতু ফ্রি অফ কস্ট, তো এখানে কোনো রকম খরচা Students দের হচ্ছে না, বিনা খরচায় তারা কিন্তু 4টে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার একটা সুযোগ পাচ্ছে, যেটা মনে হয় না আরও অন্য কোনোভাবে অন্য কোনো জায়গায় তা কেউ পেতে পারে। So thank you so much. পড়াশোনা করো, প্রিপারেশন নাও, আর আপকামিং এক্সামসগুলোতে বেস্ট রেজাল্ট করে চাকরি পাও।